নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আবার আরেকটা পরীক্ষার দিন, আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে। আর এই দেখুন কি সুন্দর সকালের এই মনোরম পরিবেশ, দেখতে এত ভালো লাগে। আর ওয়েদারটাও এত সুন্দর, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, অসাধারণ লাগছে। আর এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে স্কুলেও পৌঁছানো যাক, আর তার সঙ্গে আজকের ব্লগটাও স্টার্ট করা যাক। এই যে আমরা এখন স্কুলের সামনে চলে এসেছি, আর আমার ছেলে এখন ভিতরে ঢুকে যাবে। আসলে আমার ছেলে ওর বেস্ট ফ্রেন্ডকে খুঁজছে। ওর বেস্ট ফ্রেন্ড আর ও দুজনের একই রুমে বসার সিট পড়েছে, সেই জন্যে আর দুজনে মিলে একসঙ্গেই ঢোকে। এই দেখুন, এই যে ওর বেস্ট ফ্রেন্ড বসে আছে, দুজনে মিলে এখন যাবে স্কুলে। ছেলে তো ছেলের বেস্ট ফ্রেন্ডের সঙ্গে স্কুলে ঢুকে গেল, আর আমি এখন আমার বেস্ট ফ্রেন্ডদের সাথে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করব, তারপরে আমার হাজব্যান্ডের সঙ্গে বেরোবো। পরীক্ষা শুরু হওয়ার আগে স্কুলের সামনের চিত্রটা ঠিক এরকম থাকে। এই দেখুন, এই গার্জেনরা দাঁড়িয়ে রয়েছে, এদের বাচ্চারা ঢুকে গেছে, এরা পরীক্ষা শুরু হওয়ার জন্য অপেক্ষা করছে। আর কিছু বাচ্চা আছে যারা এখনও ঢোকেনি, তারা এক এক করে ভিতরে ঢুকছে। খানিকক্ষণ বাদেই দেখবেন পরীক্ষা শুরু হয়ে গেলে সামনেটা একদম ফাঁকা হয়ে যাবে।
A few minutes later.
দুদিন ধরে আসছি, কিন্তু হাতিবাগানের এই বিখ্যাত Star Theater-টা আপনাদের দেখালাম না। চলুন বাইরে থেকে এই থিয়েটারটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাই, আর তার সঙ্গে এর ইতিহাসটাও আপনাদের জানাই। প্রায় 150 বছর আগের কথা, Bangla থিয়েটার তখন ধ্বংসের মুখে, কেউ আর এই থিয়েটারকে বাঁচিয়ে রাখার জন্য এগিয়ে আসছিলেন না। তখন সাহায্যের হাত বাড়িয়ে দিলেন হনুমান গুরুমুখ রায়। কিন্তু তার শর্ত একটাই ছিল যে তিনি থিয়েটার গড়ে দেবেন, কিন্তু তার বদলে চাই তখনকার দিনের বিখ্যাত নটী বিনোদিনী দাসীকে। প্রথমে এই শর্ত মানতে বিনোদিনী দাসী রাজি না হলেও পরে গিরিশ ঘোষের অনুরোধে তিনি রাজি হন। আর ঠিক হয় যে এই থিয়েটারের নাম হবে তখনকার দিনের বিখ্যাত নটী বিনোদিনী দাসীর নাম অনুসারে বিনোদিনী থিয়েটার। কিন্তু মুশকিল হলো গুরুমুখ রায় আর গিরিশ ঘোষ ছাড়া কোনো ভদ্রলোকই এই গণিকার নাম অনুসারে এই থিয়েটারে কাজ করতে রাজি হলেন না। অবশেষে গিরিশ ঘোষের স্ত্রীর মধ্যস্থতায় এই থিয়েটারটার নামকরণ করা হলো Star Theater. 1883 সালে Star Theater তৈরি হয়েছিল। 1991 সালের 13ই অক্টোবর মধ্যরাতে দাউ দাউ করে জ্বলে ওঠে এই Star Theater. এর প্রায় অর্ধেকের বেশি অংশই পুড়ে যায়, আর তারপর কয়েক বছর পর এই স্টার থিয়েটারকে আবার নতুন করে গড়ে তোলা হয়। এই থিয়েটারে কিন্তু বহু বিখ্যাত মানুষের পদধূলি পড়েছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, রামকৃষ্ণ পরমহংসদেব। বাংলায় প্রথম হীরালাল সেন এই স্টার থিয়েটারেই প্রথম চলচ্চিত্র দেখিয়েছিলেন। নির্বাক থেকে সবাক, সাদা কালো থেকে রঙিন, সব ধরনের চলচ্চিত্রই কিন্তু এই স্টার থিয়েটারের পর্দায় রমরমাভাবে আজও চলছে।
2012 সালে এই ঐতিহাসিক ভবনটি সরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হয়েছিল।
A few minutes later.
আমি এখন চলে এসেছি স্কুলের সামনে, এক্ষুনি ছেলের পরীক্ষা শেষ হয়ে যাবে। আর এই দেখুন সব বাবা মায়েরা ওয়েট করছে, ছুটি হয়ে যাবে তো এক্ষুনি, সেই জন্য। চলুন, খুব খিদে পেয়ে গেছে, একটু পাপড়ি চাট খাই। সত্যি কথা বলতে কলকাতার অলিতে গলিতে ছড়িয়ে আছে কিন্তু কলকাতার অনেক পুরনো ইতিহাস, যার খোঁজ করলে কিন্তু তারাই তাদের গল্প আপনাকে শুনিয়ে দেবে। দেখুন কি সুন্দর পলাশ ফুল হয়েছে, আর এর রংটা দেখুন অদ্ভুত সুন্দর, কি সুন্দর অরেঞ্জ কালারটা, দারুণ লাগছে দেখতে। এই যে সব মায়েরা অপেক্ষা করছে, এক্ষুনি সব বাচ্চাগুলো একে একে বেরোবে। এখন ছেলেকে নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। ছেলের আজকে সায়েন্স পরীক্ষা ছিল, ওর কথা মতো পরীক্ষা ভালোই হয়েছে। এবার দেখা যাক, রেজাল্ট বেরোলেই বোঝা যাবে যে কেমন হয়েছে পরীক্ষা। এখন সন্ধ্যা 7:30, আর আমরা এখন যাচ্ছি ভবানীপুরের দিকে। আজকে আমার পিসির ছেলের বিয়ে। সকালবেলা থেকে নিমন্ত্রণ ছিল, কিন্তু সকালবেলা যেহেতু ছেলের পরীক্ষা ছিল সেই জন্য আমরা যেতে পারিনি, তাই বিকেলবেলা এখন যাচ্ছি। আমার বাবাও আমাদের সঙ্গে যাচ্ছে, আর যাচ্ছে আমার কাকা কাকি আর আমার ছোট ভাই। এখন আমরা যাচ্ছি যেই ব্যাঙ্কোয়েট হলে এই অনুষ্ঠানটা হচ্ছে সেইখানে। আমরা প্রায় কাছাকাছিই চলে এসেছি। এই যে আমরা চলে এসেছি, ওই যে আমার কাকা আর ছোট ভাই দাঁড়িয়ে রয়েছে, এই যে এখান থেকেই ঢুকতে হবে। এই যে আমার পিসতুতো ভাই, এই যে এরই বিয়ে হচ্ছে। এই ভাই থাকে নাসিক আর আমার পিসিরা থাকে কোয়েম্বাটুর। আসলে আমার এই পিসির বিয়ে হয়েছে কোয়েম্বাটুরে, সেখানেই পিসি থাকে। পিসি, পিসেমশাই আর ভাইয়ের বউ এখন কোয়েম্বাটুরেই থাকবে। তারপরে আমার ভাই আবার কোয়েম্বাটুরে চলে আসবে নাসিক থেকে।
এই যে আমার পিসি, এই পিসির ছেলেরই বিয়ে হচ্ছে। বিয়ে বাড়িতে আসতে না আমার খুব ভালো লাগে, বহু পুরনো মানুষজনের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগে। ছোটোবেলায় আমি যাদের একদম ইয়াং দেখেছি, এখন তাদের মধ্যে একটা বার্ধক্যের ছাপ চলে এসছে। সবার সাথে গল্প করতে করতে কখন যে 9:30 বেজে গেল বুঝতেই পারলাম না। এখন খাবারের এখানে চলে এসেছি, কারণ আবার বাড়ি ফিরতে হবে, আর ছেলের তো সব পরীক্ষা এখনও শেষ হয়নি, সেই জন্য ফটাফট খেয়ে বাড়ির দিকে আবার রওনা দেব। এখন রাত 10:30 আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি ফিরবো। আর এখানেই আমি আজকের ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেতে যেতে এই মন্দিরটা আপনাদের একবার দেখিয়ে দিই। এইটা হচ্ছে ভবানীপুরের গোল মন্দির। এটা 200 বছর পুরনো একটা হনুমান মন্দির, খুব বিখ্যাত এই মন্দিরটি। তাহলে আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।